এই মুহূর্তে সোনা নিয়ে বড় খবর উঠে এসেছে।
যতদিন ওয়ার্ল্ডকে ইকোনমিক্যাল স্ট্রাকচারের বেস থাকবে ততদিন আপনি ইচ্ছা করলে এটাকে ডিডলারাইজেশন করার সুযোগ পাবেন না। যার কাছে যত ডলার গোল্ড রিজার্ভ থাকবে সে সেই পরিমাণ রিজার্ভের ভিত্তিতে তার দেশে কারেন্সি প্রিন্ট করতে পারবে। আজকের যে রিপোর্টটা আমার কাছে আছে সেটা হচ্ছে, আমি একটু পরে আপনাকে শোনাবো। A stronger U S dollar and profit taking, এই যে যে কথাটা আসছে, profit taking contribute to the significant drop of gold rate. Reuters এবং ডলারের রেট বেড়ে গেছে কত পার্সেন্ট? পয়েন্ট ফোর পার্সেন্ট ডলারের রেট রেজ করেছে। মধ্যে নাম করা আছে সেটা হচ্ছে নিউম্যান কর্পোরেশন, তারপরে ভেনিক গোল্ড। এদের যে আপনার এক্সচেঞ্জ ট্যারিফ ফান্ড যেটা জয়েন্ট স্টক থেকে ডিসবার্স করে এগেনস্ট পারচেজিং অফ গোল্ড, এইটা nine point nine percent decline করেছে। এই ডিক্লাইন করার পরে যখন ডলারের ফ্লোটা ইনভেস্টমেন্টে কমে যাবে, অবভিয়াসলি গোল্ডের দাম কমে যাবে। তো এই বিষয়গুলো মাথায় রেখে আমি আমরা যেটা দেখছি, on the other hand Donald ট্রাম্পের একটা ডিক্লারেশন আমরা পেয়েছি, যেটা ইয়াহু ফাইন্যান্স প্রকাশ করেছে যে চীনের প্রেসিডেন্টের সাথে তাদের একটা টাই হতে যাচ্ছে এই ট্যারিফ সমস্যাটা নিয়ে। এইটা যখন ফোকাসে আসছে, আসার পরে কিন্তু আপনার এই যে ইটিএফ যেটাকে বলি আমরা, এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডটা কিন্তু ড্রপ করেছে। তো এই মূল কারণগুলো কিন্তু এইটাই। এখন ডলার যেহেতু রেট বেড়ে গেছে, সেহেতু আপনার দামটা ড্রপ করার মেইন কারণ কিন্তু এগুলো, যেটা আমরা একদম কারেন্টলি আজকে রিপোর্টটা পেলাম। এই কারণে গোল্ডের দাম কমেছে। এখন ডিপেন্ড করবে যে জিওপলিটিক্যাল টেনশনের মধ্যে ধরেন আপনি মধ্যপ্রাচ্যের যুদ্ধটা একটা কন্ট্রোলে চলে আসছে, প্রলং কতদিন করবে সেটা আমরা জানি না, সময়ের ব্যাপার। আর দুই নম্বরটা হচ্ছে যে ইএফটির পার্সেন্টেজ যদি নিচের দিকে যেতে থাকে, ডলার তত স্ট্রং হতে থাকবে আর ডলারের রেট তত বাড়তে থাকবে, পয়েন্ট ফোর পার্সেন্ট থেকে উঠে আরও বেড়ে যাবে, গোল্ডের দাম কমবে। এখন এইটা কতদিন ধরে রাখতে পারবে আমেরিকা? আমি গত দুদিন আগে ডোনাল্ড ট্রাম্পের একটা স্পিচ দেখলাম যে গোল্ডের দামের উপর তারা একটা কন্ট্রোলিং করার চেষ্টা করছে ডলারকে উপরে উঠানোর। তো এইটা সম্ভবত সেই প্রক্রিয়ার একটা অংশ। এই কারণে গোল্ডের দামটা ইমিডিয়েট কমে গেছে। এখন এটাকে ধরে রাখতে পারবে কিনা depends on the U S economy. যদি ধরে রাখতে পারে ডলারের দাম বেড়ে যাবে, গোল্ডের দাম কমবে, আর না রাখতে পারলে হয়তো আবার গোল্ডের দাম বাড়বে। এটা দেখতে হবে, সময়ের ব্যাপার। এটা আপনাকে দেখতে হবে ব্যাকগ্রাউন্ডে চীন ডলারকে বাদ দিয়ে গোল্ড ডিপোজিটের পিছিয়ে কেন গেল। আপনি তিন বছর আগে যান, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ হওয়ার পরে যখন রাশিয়ার ইনভেস্টমেন্ট ইউএস এবং আমেরিকাতে যে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার ইনভেস্ট করা আছে, তারা সেটাকে ব্লক করে দিল। ব্লক করে দিয়ে তাদের উপর স্যাংশন ইম্পোজ করে দিল। তাতে কি হলো যে ইকোনমিক্যাল স্ট্রাকচার তাদের একটা ডিফেক্টিভ পজিশনে চলে গেল। তো এইটা চীন থেকে শুরু করে যারা এই আপনার বড় বড় কান্ট্রিগুলো আছে শক্তিশালী ইকোনমিক্যাল স্ট্রেংথ দিক থেকে, তারা চিন্তা করে দেখছে যেটা আমরা আমাদের অ্যানালাইসিস আমরা দেখেছি বিভিন্ন মাধ্যমে তো তাদের চিন্তাধারা এটা এরকম যে আমরা ডি ডলারাইজেশনটা করব। তো ডি ডলারাইজেশন প্রক্রিয়াতে গেলে আমাদের কী করতে হবে যে we have to buy gold, substitute তো কিছু নেই আর। তো এই কারণে তারা গোল্ডের দিকে ঝুঁকে গেল। ঝুঁকে যাওয়াতে হয়েছে কি যে এই যে যে আপনার সেন্ট্রাল ব্যাংকের যে বিষয়টা বললাম আপনাকে, এখান থেকে কিন্তু সেন্ট্রাল ব্যাংকগুলো উদ্বুদ্ধ হয়েছে যে গোল্ডকে আমাদের ডিপোজিট করতে হবে, যাতে কোনো কারণে যদি আমাদের কারো উপরে স্যাংশন আসে, আমাদের অনেক গোল্ড দিয়ে কি আমাদের ইকোনমিক্যাল ইকোনমিক্যাল স্ট্রাকচারকে দেশে ধরে রাখতে পারি। তো এইটা একটা পলিসি। আপনার যদি আপনি ইতিহাস থেকে শিক্ষা নেন, আপনি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে এই ডলার এবং গোল্ডের যে সমন্বয়টা, এটা কিন্তু একটা ইকোনমিক্যাল পলিসি করেই কিন্তু করা হয়েছিল যে যার কাছে যত ডলার গোল্ড রিজার্ভ থাকবে সে সেই পরিমাণ রিজার্ভের ভিত্তিতে তার দেশে কারেন্সি প্রিন্ট করতে পারবে। কিন্তু নাইনটিন সেভেন্টি ওয়ানের দিকে যদি আপনি দেখেন, সেভেন্টি সেভেন্টি ওয়ানে নিক্সন যখন প্রেসিডেন্ট ছিলেন আমেরিকার, উনি এসে এই জিনিসটাকে আমেরিকার যে আপনার গ্রোথ রেট সেটাকে ধরে রাখতে গিয়ে সে দেখলো যে গোল্ডের যে তখনকার রিজার্ভ ছিল সেই রিজার্ভটা আমাকে সাফিসিয়েন্ট সাপোর্টিভ না দিচ্ছে না যে আমি ডলারকে প্রিন্ট করতে পারি এবং দেশের গ্রোথটাকে ধরে রাখতে পারি। তারা জিএসটিটাকে কনসার্ন করে তখন সে কী করলো, এই পলিসি থেকে বের হয়ে গেল, আমেরিকার পলিসিটাকে দুভাগে ভাগ করে দিল।